আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটা ডেজার্ট fruit salad তৈরি করে দেখাবো। সিম্পল ওয়েতে কিভাবে fruit salad বাসায় খুব সহজেই তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি প্রত্যেকবারের মতো এই recipe টাও আপনাদের উপকারে আসবে। recipe গুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের ক্রিম। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যেহেতু ফ্রান্সে থাকি আমি এই ক্রিমটা ইউজ করেছি, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। ক্রিম ফ্রেশ যেটা থাকে, একটা ক্যানের জন্য 500 গ্রাম একটা ফ্রুটস ক্যানের জন্য আমি মনে করি 1.5 কাপ ক্রিম ইনাফ। আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, কারণ ফ্রুটস ক্যানেরটা যেহেতু আমি ইউজ করছি সেখানে যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে, আর যেই সিরাপটার মধ্যে থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে রেখেছি সেটা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ। এখন আমি এগুলোকে একটু মিলিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ এবং ইনস্ট্যান্ট একটা সালাদ। আপনারা মেহমান ঘরে হঠাৎ করে মেহমান আসলে ডেজার্ট হিসাবে এটা ইউজ করতে পারেন। এটা বানাতেও খুব ইজি। আর ক্যানের ফ্রুটসের পরিবর্তে আপনারা কিন্তু ফ্রেশ ফ্রুটসটাও এভাবে ইউজ করতে পারেন। আমি একটু নেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না একটু চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, এটাকে ব্যালেন্স করার জন্য দিলাম। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা। আমি এখন এখানে আগে থেকেই একটা ক্যান 500 গ্রাম একটা ক্যান ফ্রুটসের একটা ক্যান এভাবে একটা ছাঁকনিতে ঢেলে একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এভাবে ঝরা দিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আমি এই ক্যানটা ইউজ করেছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি এই ক্রিমটার সাথে জাস্ট একটু মিলিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল fruit salad. এবার সার্ভ করার পালা। একটু বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য আমি এর উপর দিয়ে একটু প্রিঙ্গলস দিয়ে দিচ্ছি। সবার শেষে একটু হুইপ ক্রিম এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজ এবং খুব সিম্পল ওয়েতে fruit salad. আশা করছি আমার মতো করে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কেমন হয়েছে অবশ্যই নিচে আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।